বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালো। এখন আর গুড মর্নিং বললাম না, এখন কটা বাজে না? 11টা বাজে। আমি এখন যাচ্ছি পুজোর বাজার করতে। আজকে উপোস আছি, আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো। এই যে আমার মা এসছে। সাইকেলটা এত কষ্ট হয়। এটা হচ্ছে গোডাউন ঘর হয়ে গেছে আমাদের। দেখো সব বস্তা মাল সব কিছু এখানে, সিমেন্ট সব ভর্তি। চলো আমার বাজারটা করে নিয়ে আসি ঠাকুরের। আর আজকে হচ্ছে আমাদের শীতল পান্তা, শীতলা পুজো যতক্ষণে শীতল পান্তা, বড়া, আলু সিদ্ধ আর ভাত। আমি তো খাবোই না সারাদিনে। চলো এবার একটু বাজারটা করে নিয়ে আসি। সাইকেল নিয়ে চললাম। এই দেখো পাঁচফল নিয়ে আসলাম, আর এই যে সন্দেশ, এটা আমার মা এনেছে ঠাকুর ওখানে দেওয়ার জন্য। আর নিয়ে এসেছি কাঁচা আম। এই আম দিয়ে আমার বর বলে মাখা করবে, বললো তুমি বাজারে যাচ্ছ এখন, তাহলে একটু আম নিয়ে এসো, আম মাখা করবো। চলো এটা রেখে এবার আমি স্নান করে রেডি হই। স্নান করে আসলাম, স্নান করে এসে একটা কাজ গুছিয়ে রেখেছি। কী কাজ বলো তো? এই দেখো দেখাচ্ছি। এখন পুজো দিতে বসে তারপরে রেডি হব। ঠাকুরের জল আনতে যাওয়ার আগে আমি এদিকে গুছিয়ে থুয়ে গেছি। এই যে এই কটা ফুল, এখানে হচ্ছে ধূপকাঠি, মোমবাতি, আর যে সন্দেশগুলো, এই যে ফলগুলো সব বের করলাম, এগুলো পরে ধুয়ে বাটা বানিয়ে পরে নিয়ে যাব। আর আজকে ফুল পেয়েছি, এই যে 4টে পদ্ম ফুল পেয়েছি। এখানে ঘরের জন্য 3টে রাখলাম, মন্দিরের জন্য একটা। আর এই দেখো আকন্দ ফুলের থোকাটা ছিঁড়ে ফেলেছি আজকে ভুল করে। চলো এবার ঘরের পুজোটা দিয়ে তারপরে রেডি হয়ে একটু কুলোর সাথে বেরোই। তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা। আমি রেডিও হতে পারলাম না, কুলো চলে আসবে বাড়িতে, কুলো আসবে বলে সব গুছালাম। এবার উল্টো ঘুরছে না, উল্টোই তো ঘুরছে এবার। এই কুলো আসবে বলে এগুলো সব গুছিয়েছি।
কালকে আমার জিনিস সব বের করে সার্ফ দিয়ে ডলেছে। এই না আম্মু,
আমাদের ফ্রিজ ধোয়া, হ্যাঁ জল আছে, এনে দাও, জল খাবা?
আমাদের ফ্রিজ কালকে ধুয়ে রেখে দিয়েছে। দিয়া তো একটু জল খাই ঠান্ডা।
ভিডিও করছি তো আমি।
এইখানে রাখতো এই কমলে মা, এই আম্মু ধরে নাও তো ভিতরে, এটার ভিতরে থাক, কেউ যদি আবার কিছু দেয়।
আমার।
ওই এইদিকে করলে ওই দিকে হচ্ছে না, ওই দিকে করলে এই দিকে হচ্ছে না।
ভালোই ঘরগুলো বড় বড় হয়েছে রে।
আমার 10টা হাত দুর্গা ঠাকুরের মতো।
এই তাড়াতাড়ি জল নিয়ে আস, আগে খাইয়া যাই। উপোস করেছে নাকি? উপোস? তা কুলোর সাথে বেরোলো না কেন?
এই তো বেরোবো,
আন সাইজে গুজে বেরোবে এখন এই অবস্থা।
বেশিক্ষণ ঘুরবো না আবার। এই কে নেবে?
ভালো পরিষ্কার ওই বাড়িতে যাবে না?
এই চালের ব্যাগটা আছে মা,
হ্যাঁ, এই বাড়িতে ঢোক।
ও একটু চাল দাও।
হ্যাঁ, এই বাড়িতে যা, এদের বাড়িতে যা। ওদের গামছাটা খুলে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই নতুন শাড়িটা পরলাম, পরে যে রেডি হচ্ছি। এখন একটু কুলোর সাথে বেরোই। আমাদের বাড়িতে তো কুলো আসলো, তোমরা দেখলাই। এখন আমি একটু সাজুগুজু করেছি, করে এবার বেরোবো। আর এই সিঁদুরগুলো মুছবো না, সিঁদুরগুলো থাকবে, ঠাকুরের সিঁদুর তো। চলো এবার একটু বেরোনো যাক। এই যে শাঁখা বাঁধনটা বের করলাম, চেনটা বের করলাম, একটা আংটি বের করলাম, টুকিটাকি জিনিস একটু বের করে পরলাম। গরম লাগছে। এই যে আমি এখন পুরো রেডি, এখন যাই একটু কুলোর সাথে যেয়ে ঘুরে আসি। আর তোমাদের একটা জিনিস দেখাতে আসলাম। এই দেখো আমার সোনার কানেরটা, এই কানেরটা আমার বরের হাতে বানানোর শেষ কানের। ও যখন সোনার কাজ করতো তখন এই কানেরটা বানিয়ে দিয়েছিল। কেমন হয়েছে ডিজাইনটা তোমরা বলবা। চলো আমি কুলোর সাথে ঘুরে এবার কোন দিকে কুলো গেছে কোন দিকে খুঁজবো আমি। কোন দিকে গেছে রে কুলো?
ওইদিকে।
কোন দিকে? কদম বাগানের ওদিকে। ফ্রেন্ডস এই দেখো, সেই বেরিয়েছিলাম 12টার সময়, তারপরে এখন 3টে বাজে বাড়িতে ঢুকলাম। এবার তো ঠাকুরের সামনে বাটা দিতে হবে, সেইগুলো আমার কাটাকুটি করে গুছিয়ে তারপরে আবার মন্দিরে যেতে হবে। আর অনেকক্ষণ রোদ্দুরে ঘুরেছি, আমি তো পরে ভয়েস দিচ্ছি। ওই রোদ্দুরে বেরোনোর জন্য আমার এত পরিমাণে পরে মাথা যন্ত্রণা করছিল কি বলবো। আর ঠাকুরেরটা ঠাকুরে মিলিয়ে দেয় জানো, এরকম তো মাথা যন্ত্রণা করছিল। আমি যখন ঠাকুরের কুলো ভাসিয়ে বাড়িতে আসি তখন যে পুকুর থেকে স্নান করে আসলাম, তারপরে কি সুন্দর মাথা যন্ত্রণাটা কমে গেল। এটা নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে। চলো এবার হচ্ছে এই ফলগুলো বানাই, বানিয়ে এবার মন্দিরে যাব। একবারে আবার রেডি হবো, রেডি হয়ে মন্দিরে যাব, একবারে পুজো টুজো সেরে টেরে তারপরে বাড়ি আসবো, তার আগে আর আসবো না বাড়িতে। এই দেখো আমার ফল বানানো সব কিছু মোটামুটি সব রেডি হয়ে গেছে। চলো এবার মন্দির থেকে ঘুরে আসি, আর তোমরা আমার সাথে থেকো বন্ধু।
এই দেখো আবার রেডি হলাম এখন। এই সুতির শাড়িটা পরলাম, ওই শাড়িটা সারা শাড়িতে আমার সিঁদুর লেগে গেছে। এই যে এখন বাটাটা দিয়ে আসি, এখন আর বাড়িতে আসবো না, একবারে পুজো সেরে তারপরে আসবো। এই যে ফলগুলো কাটলাম আর এগুলো নিয়ে যাই। চলো এবার যাওয়া যাক মন্দিরে, পুজো দিয়ে আসি। খুব ভালো লাগে কই শীতলা পুজোর দিনকা, খুব আনন্দও হয়। একটা বছরে এই দিনটা খুব ভালো লাগে। চলো এবার যাই। ছেলে তো ওখানেই মাঠেই। বাহ, কুলো মনে চলে এসছে আজকে, অনেক বাড়িতে নিচ্ছি আমি কুলো।
রমেশদের বাড়িতে আছে, রমেশদের বাড়িতে সামনে ফুটে বসে আছে, ছোট অনেক ফুল আছে।
হ্যাঁ, 28টা বেলপাতা, 28টা
ছোট ফুল।
কুলো ঠান্ডা করা হচ্ছে। ফ্রেন্ডস, এই যে পুজো সেরে এই ঘরে আসলাম, পুকুরে গেলাম কুলো ভাসাতে, সবাই গেছে সেই, তারপরে স্নান করে ঘরে আসলাম, তারপরে বাড়িতে এসে একটু স্নান করলাম। এখন কটা বাজে না, 8টা বেজে গেল। এই যে এখন একটু প্রসাদ মুখে দেবো, তারপরে যাবো ঠাকুরের যে বাটা দিয়ে এসছি সেই বাটা আনতে। এই দেখো খিচুড়ি, আমাদের এখানে দুই জায়গায় শীতলা পুজো হচ্ছে আজকে, একটা হচ্ছে আমাদের বাড়ি এখানে, একটা হচ্ছে আমার কাকা বাড়ির ওখানে। মা এসেছিলো, মা সে কাকাদের বাড়িতে ওখানে গেছিলো, খিচুড়ি দিয়েছে। আর আমাদের এখানে তো কালকে খাওয়া দাওয়া আছে। আর এই যে ছেলে একটু প্রসাদ নিয়ে এসছে, ফল প্রসাদ। আমি এখন একটু পান্তা ভাত খাবো। এটা হচ্ছে একটা নিয়ম, পুজো দিয়ে এসে পান্তা ভাত খাওয়া। চলো একটু প্রসাদ পান্তা ভাত খেয়ে নিই, তারপরে প্রসাদ খাবো। সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা শীতল পান্তা, এটাও অ্যাকচুয়ালি প্রসাদের মধ্যেই পড়ে। চলো এই পুজো দিয়ে আসার পরে এই যে একটু শীতল পান্তা খাই, খেতে কিন্তু খুব ভালো লাগে গো পুজো দিয়ে আসার পরে। তারপরে আবার রাত্রে রান্না আছে, রাত্রে রান্না করব। রাত্রে বেশি কিছু করবো না, রাত্রে কি করবো বলো তো, হচ্ছে এই বড়া আছে অনেকগুলো ফ্রিজে রাখা আছে, এই বড়ার ঝোলই করবো ঝাল ঝাল করে। আজকে নিরামিষ খেতে হবে, কালকেও নিরামিষ খেতে হবে, কালকে তো আমাদের মণ্ডপে খাওয়াবেই, তাই কালকে রাত্রেও নিরামিষ রান্না করবো। এই দুদিন নিরামিষ হবে। চলো এবার একটু তাড়াতাড়ি খেয়ে নিই। এই যে খেয়ে উঠলাম, এখন কটা বাসন মাজতে হবে। চলো এই কটা বাসন মাজি, এইটু জায়গাটা মুছতে হবে আগে, এটা থুই, তারপরে এটা জায়গাটা মুছি, বুঝেছো? এখানে রাখি। এবার এঁঠো ন্যাকড়াটা নিই, এবার এঁঠো জায়গাটা মুছি। তার মধ্যে ফোনটা নেই দেখি, সারাদিন তো ফোন সেরকম ধরিনি, এখন দেখি ফোনে নেই চার্জ।
এই আমার বড় মশাই মনে হয় ফোনে কিছু দেখছিল, চার্জে বসায়। তাহলে অনেকক্ষণ পরে আবার দেখা হবে তোমাদের সাথে, সঙ্গে থেকো।
এই দেখো এখন রাত 9:45 বাজে, আমি এদিকে রান্না করে নিলাম এই যে বড়ার ঝোলটা পাতলা পাতলা করে, আর এদিকে হচ্ছে ভাত। আর বাইরে ডাকছে মেঘ, বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে। এই অন্ধকারের মধ্যে রান্নাটা করলাম, তাও ভাগ্যিস মশলাটা করে নিয়েছিলাম। এই দেখো এই কড়াইটার মধ্যেই রান্না করে নিলাম। চলো এবার ভাতটা একটু হলে উপর দিয়ে দেবো, তরকারিটা কড়াইয়ে থাক, এই যে ঢেকে রেখে দিই, বুঝেছো? এখন কি অবস্থা, এই অন্ধকারে এই ফোনের লাইট ধরিয়ে সব কাজ করতে হচ্ছে আমার। তাহলে সঙ্গে থেকো। সারাদিন যদি উপোস টুপোস করে এখন এই কারেন্টের জন্য এই ভুগন্তরি। গ্যাসটা একটু বাড়িয়ে দিই, আবার গ্যাস বাড়িয়ে দিলে আবার হচ্ছে যদি অন্যদিকে যায় ফ্যানগুলো পড়ে যাবে। আর এখানে অন্ধকারের মধ্যে বসে থাকতে ভালো লাগে? বাইরে টিক টিক করে বৃষ্টি পড়ছে, পুরো ঘর বাড়ি সব অন্ধকার। তাহলে সঙ্গে থেকো, দেখতে থাকো।
কালকে ঝড় বৃষ্টির জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সেই কারেন্টই আসেনি সে জানো না। ফোনে হচ্ছে লাইট জ্বালিয়ে আমরা সব খাওয়া দাওয়া করলাম, তারপরে বিছানা করে শুয়ে পড়েছি। ঘুম থেকে উঠেই যে টুকিটাকি কাজ সারলাম। তাহলে এই ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার বরের হাতে বানানো এই সোনার কানেরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার নতুন একটা ভিডিও শুরু করছি।